আলহামদুলিল্লাহ। রব্বানা লাকাল হামদ হামদান কাসীরান তাইয়িবান মুবারাকান ফীহি। সম্মানিত উপস্থিতি, আজকে আমরা যে বিষয়ের উপর আলোচনা করব তার শিরোনাম হলো জাহান্নামের বিভীষিকা এবং জাহান্নামীদের বৈশিষ্ট্য। গত জুমায় আমরা জান্নাতের অফুরন্ত নিয়ামত, সুখ, শান্তি, আরাম, আয়েশ এবং নান্দনিক দৃশ্যাবলী সম্পর্কে বিস্তারিত আলোচনা করেছিলাম। সেখানে বলেছিলাম, বিশ্ব মানবতার মুক্তির দিশারি মহাগ্রন্থ আল কোরআনুল কারীমে যেখানেই আল্লাহ পাক রব্বুল আলামিন নিজের নামের পরিচয় দিয়েছেন রহমান রাহিম বলে, সাথে সাথে আবার আল্লাহ পাক রব্বুল আলামিন নিজের পরিচয় দিয়েছেন জাব্বার কাহার বলে। যেখানেই আল্লাহ পাক রব্বুল আলামিন জান্নাতের অফুরন্ত নাজ, নিয়ামত, সুখ, শান্তির কথা বর্ণনা করেছেন, সাথে সাথে আবার আল্লাহ পাক রব্বুল আলামিন জাহান্নামের কঠিন শাস্তির কথা বর্ণনা করেছেন। এর মানে হচ্ছে আমাদেরকে ভারসাম্য বজায় রেখে চলতে হবে। এক হাদিসে বিশ্বনবী বলেন, আল ঈমানু বাইনাল খাউফি ওয়ার রাজা, ঈমান হচ্ছে আশা এবং ভয়ের মধ্যে নিহিত। আমরা আমাদের রবকে যতটুকু পরিমাণ ভয় করব, তার থেকে ঠিক ততটুকু পরিমাণ আশাও আমরা করব। সম্মানিত উপস্থিতি, তো আল্লাহ পাক মানুষকে তার দাসত্ব তথা আনুগত্যের জন্য সৃষ্টি করেছেন। যারা আল্লাহ প্রদত্ত প্রত্যেকটা আদেশ পালন করে, যারা জীবনের প্রত্যেকটা ক্ষেত্রে রাসূলের দেখানো পদ্ধতি অনুসরণ অনুকরণ করে, যারা ইসলামকে জীবন ব্যবস্থা হিসাবে মেনে চলে, মৃত্যুর পর তাদের জন্য রয়েছে চিরস্থায়ী সুখ, শান্তি, আরাম, আয়েশ আর নাজ নিয়ামত সমৃদ্ধ জায়গা। সেই জায়গার নাম কি? জান্নাত। পক্ষান্তরে যারা দুনিয়াতে এসে খামখেয়ালিপনা করে, স্বেচ্ছাচারিতা করে, আল্লাহর আদেশগুলো মেনে চলে না, বরং আল্লাহ যেই কাজগুলো করতে নিষেধ করেছেন সেগুলো বেশি বেশি করে, ইসলামকে জীবন ব্যবস্থা হিসাবে বাদ দিয়ে মানব রচিত মতবাদকে অনুসরণ অনুকরণ করে, মৃত্যুর পর তাদের জন্য রয়েছে চিরস্থায়ী আযাবের জায়গা। তার নাম কি? jahannam. ইংরেজিতে একটা প্রবাদ আছে, বলা হয় as you sow so you reap, যার বাংলা অর্থ যেমন কর্ম তেমন ফল। অর্থাৎ দুনিয়াতে আপনি যে ধরনের কৃতকর্ম করবেন, পরকাল দিবসে আপনাকে ঠিক তার অনুরূপ প্রতিদান দেওয়া হবে। সেদিন কেউ কাউকে কোনো প্রকার ধোঁকা দিতে পারবে না, কোনো প্রকার মিথ্যের আশ্রয় নিতে পারবে না, কোনো ছল চাতুরি সেখানে মানুষ করতে পারবে না। সূরাতুল আম্বিয়া 47 নম্বর আয়াত। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়ানাদাউল মাওয়াজিনাল কিসতা লিয়াউমিল কিয়ামাতি ফালা তুযলামু নাফসুন শাইআ ওয়া ইন কানা মিসকালা হাব্বাতিন মিন খারদালিন আতাইনা বিহা ওয়া কাফা বিনা হাসিবিন।
আল্লাহ বলেন, অবশ্যই আমি আল্লাহ তাআলা কিয়ামত দিবসে ন্যায় বিচারের মানদণ্ড প্রতিষ্ঠা করব, সেখানে আমি আল্লাহ তাআলা প্রত্যেক ব্যক্তির বিচার কার্য সম্পন্ন করব। ফালা তুজলামু নাফসুন শাইআ, সেদিন কারো প্রতি কোনো প্রকার জুলুম করা হবে না। আল্লাহ বলেন, ওয়া ইন কানা মিসকালা হাব্বাতিন মিন খারদালিন আতাইনা বিহা, দুনিয়াতে যদি কেউ সরিষা পরিমাণ ভালো কাজ করে, মিন আতাইনা বিহা, আমি আল্লাহ তাআলা সেদিন সেখানে এটা উপস্থিত করব। ওয়া কাফা বিনা হাসিবিন, আর হিসেব নেওয়ার জন্য আমি আল্লাহ তাআলাই যথেষ্ট। আমরা দুনিয়াতে দেখেছি অনেক ব্যক্তি মার্ডার কেসের আসামি, বিভিন্ন বড় বড় অপরাধ করার পর অর্থ, ক্ষমতা, প্রভাব, প্রতিপত্তি আর দলীয় ক্ষমতার দাপটে দিব্যি বাহিরে ঘুরে ফিরে বেড়াচ্ছে, কিন্তু পরকাল দিবসে এই অর্থ, ক্ষমতা, প্রভাব, প্রতিপত্তি, দলীয় ক্ষমতা কোনো কাজে আসবে না। আল্লাহ পাক প্রত্যেককে তার স্ব স্ব কৃতকর্মের প্রতিদান যথাযথভাবে বুঝিয়ে দিবে। সম্মানিত উপস্থিতি, তো এখানে আল্লাহ পাক বলছেন ফালা তুজলামু নাফসুন শাইআ, কারো প্রতি কোনো প্রকার জুলুম করা হবে না। এখন এই জুলুমের মানে কি? এই জুলুমের মানে হচ্ছে আমি যেই সকল সুযোগ সুবিধা বা যেই সকল জিনিসের প্রাপ্য, এটা থেকে আমাকে বঞ্চিত করা মানে হচ্ছে আমার উপর জুলুম করা। পক্ষান্তরে আমি যেই জিনিসের প্রাপ্য নয় সেই জিনিস আমাকে দিয়ে যাকে বঞ্চিত করা হয়, এটা হলো তার উপর জুলুম করা। অর্থাৎ যেখানে যেটা রাখার দরকার সেখানে সেটা না রাখাই হচ্ছে ওই জিনিসটার উপর কি করা, জুলুম করা। যেমন মাছের থাকার জায়গা কোথায়? পানির নিচে। আর পাখির থাকার জায়গা কোথায়? আসমানে। এখন যদি আমি মাছকে বলি তোমাকে আমি আসমানে উঠিয়েছি, অনেক মর্যাদা দিয়েছি, তাহলে এটা কি তার জন্য কল্যাণকর না অকল্যাণকর? এটা হবে তার উপর কি করা? জুলুম করা। সম্মানিত উপস্থিতি, এই যে আমাদের বিগত বছরগুলো আমাদের থেকে চলে গিয়েছে, যদি আমরা একটু ন্যায়ের তোলাদণ্ডে মিজানের পাল্লায় আমাদের কৃতকর্ম পরিমাপ করি, এক পাশে ভালো কাজ আর এক পাশে খারাপ কাজগুলো রাখি, তাহলে আমরা নিজেরাই নিজেদের অতীতের যত সব হিসাব আছে এগুলোর বিচার করতে পারবো। আমরা নিজেরাই নির্ধারণ করতে পারবো যে এখন যদি আমি মৃত্যুবরণ করি আমার গন্তব্যস্থল জান্নাত হবে না jahannam হবে, ঠিক কিনা? সম্মানিত উপস্থিতি, সূরাতুল হাক্ক 19 নম্বর আয়াত, আল্লাহ রাব্বুল আলামিন বলেন, فَأَمَّا مَنْ أُوتِيَ كِتَابَهُ بِيَمِينِهِ فَيَقُولُ هَاؤُمُ اقْرَءُوا كِتَابِيَهْ। আল্লাহ বলেন, কিয়ামত দিবসে আমি আল্লাহ তাআলা যে ব্যক্তিকে আমলনামা ডান হাতে দিব, ওই ব্যক্তি আনন্দে আত্মহারা হয়ে মানুষকে বলবে, হা উমুকরাউ কিতাবিয়া, এই হচ্ছে আমার কিতাব, এই হচ্ছে আমার আমলনামা, তুমি পড়ে দেখো আল্লাহ তাআলা আমাকে আমার আমলনামা ডান হাতে দিয়েছে। এখন যেমন আমাদের ছেলে মেয়ে, ভাতিজা ভাতিজি, ভাগিনা ভাগ্নি পরীক্ষায় ভালো করলে তাদের রেজাল্ট শিটটা আমরা বের করে মানুষকে দেখাই যে এইটা হচ্ছে আমাদের সন্তানের পরীক্ষার রেজাল্ট।
মানুষকে মিষ্টি খাওয়াই, ফেসবুকে শেয়ার করি, অনেকে আবার পত্রিকায়ও বিজ্ঞপ্তি দিয়ে দেয়। তো তখন ওই ব্যক্তিও বলবে যে দেখো, এইটা হচ্ছে আমার আমলনামা, আল্লাহ তাআলা আমাকে আমার আমলনামা ডান হাতে দিয়েছে। আল্লাহ বলেন সূরাতুল হাক্কা 20 নম্বর আয়াত, সে বলবে ইন্নী জনানতু আন্নী মুলাকিন হিসাবিয়া, আমি বিশ্বাস করতাম যে আমার কৃতকর্মের প্রত্যেকটা হিসাব আল্লাহ পাক রব্বুল আলামিন আমার থেকে নিবে। এখন যেমন আমাদের মধ্যে কেউ যদি ভালো চাকরি পায় অথবা বিশ্ববিদ্যালয়ে ভালো সাবজেক্ট পায়, সে বিভিন্ন স্টেজে উঠে মানুষকে মোটিভেশনাল স্পিচ দেয়। সেখানে সে বলে যে আমি জানতাম ভালো করে পড়াশোনা করলে ভালো সিট পাওয়া যাবে, ভালো একটা সাবজেক্ট পাওয়া যাবে, বিশ্বের সেরা বিভিন্ন প্রতিষ্ঠানে চাকরি পাওয়া যাবে, সেভাবে মানুষকে বলে। তখন ওই ব্যক্তিও বলবে যে আমি জানতাম আমার পার্থিব জীবনের প্রত্যেকটা কৃতকর্মের হিসাব আল্লাহ পাক রব্বুল আলামিনকে দিতে হবে, এই জন্য আমি দুনিয়াতে অত্যন্ত হিসাব করে চলাফেরা করেছি। আল্লাহ বলেন ফাহুয়া ফি ঈশাতির রাদিয়া, সে অত্যন্ত আরাম আয়েশ এবং সন্তুষ্ট চিত্তে সেখানে জীবন যাপন করবে। জোরে বলেন সুবহানাল্লাহ। কোথায়? আল্লাহ পাক বলেন ফি জান্নাতিন আলিয়া, সেই সুউচ্চ জান্নাতের মধ্যে। এখন আল্লাহ পাক যদি আমাদের আমলনামা ডান হাতে দেয় তাহলে তো আমাদের জন্য আলহামদুলিল্লাহ ভালো। আমরা দোয়া করি আল্লাহ পাক যেন আমাদের প্রত্যেকের আমলনামা ডান হাতে দিয়ে দেয়, সবাই বলে আমিন। এখন যদি আল্লাহ তাআলা আমাদের আমলনামা বাম হাতে দেয় তাহলে আমাদের কি হবে? আমরা তো চাই ডান হাতে, কিন্তু যদি আল্লাহ তাআলা আমাদের আমলনামা বাম হাতে দিয়ে দেয় তাহলে সেদিন আমাদের অবস্থা কি হবে? সূরাতুল হাক্ক 21 নম্বর আয়াত, আল্লাহ রাব্বুল আলামিন বলেন ওয়া আম্মা মান উতিয়া কিতাবাহু বিশিমালিহি ফায়াকুলু ইয়া লাইতানি লাম উতা কিতাবিয়া ওয়া লাম আদরি মা হিসাবিয়া। আল্লাহ বলেন সেদিন আমি আল্লাহ তাআলা যার আমলনামা বাম হাতে দিব সে চিৎকার মেরে বলবে হায় আফসোস, লাম উতা কিতাবিয়া, হায় আফসোস, আজকে যদি আমাকে আমার আমলনামাই না দেওয়া হতো, ওয়ালাম আদরি মা হিসাবিয়া, আজকে যদি আমার কোনো হিসাব নাই নেওয়া হতো, ইয়া লাইতাহা কানাতিল কাদিয়া, হায় আফসোস, মৃত্যুই যদি আমার জন্য সর্বশেষ অবস্থা হতো, মৃত্যুর পর যদি আমাকে আর জীবন না দেওয়া হতো তাহলে আমার জন্য কতই না ভালো হতো। ছোট্ট একটা উদাহরণ, এখন যেমন দুনিয়াতে কোনো চাকুরির পরীক্ষা অথবা একাডেমিক পরীক্ষা যদি আমাদের খারাপ হয়, আমরা সবাই বন্ধু বান্ধব একে অন্যের সাথে আলোচনা করি, ইস সরকার যদি এই পরীক্ষাটা বাদ করে দিত, যদি আবার নতুন করে পরীক্ষা হতো কতই না ভালো হতো, এরকম আমরা বলি কি বলি না? ওই দিন ওই ব্যক্তিও বলবে হায় আফসোস, যদি মৃত্যুই আমার জন্য চূড়ান্ত অবস্থা হতো, মৃত্যুর পর যদি আমাকে আর জীবন না দেওয়া হতো, আমার যদি কোনো হিসাবই না নেওয়া হতো, তাহলে আমার জন্য কতই না ভালো হতো। কেন ওই ব্যক্তি ওই কথা বলবে? কিতাবের নাম সহিহ বুখারী, হাদিস নাম্বার 6537। হাদিসের বর্ণনাকারী আম্মা জান আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা, তিনি বলেন আন্না রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ক্বাল লাইসা আহাদুন ইউহাসাবু ইয়াউমাল কিয়ামাতি ইল্লা হালাকা। ফাকুলতু ইয়া রাসূলুল্লাহ আলাইসা কদ ক্বালা আল্লাহু তাআলা ফাআম্মা মান উতিয়া কিতাবাহু বিয়ামিনিহি ফাসাউফা ইউহাসাবু হিসাবান ইয়াসীরা। ফাকালা রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইন্নামা যালিকাল আরদ ওয়ালাইসা আহাদুন ইউনাশাকুল হিসাবা ইয়াউমাল কিয়ামাতি ইল্লা উযযিবা আও কামা ক্বালা আলাইহিস সালাতু ওয়াসসালাম। বিশ্বনবী বলেন, কিয়ামত দিবসে আল্লাহ পাক শুধুমাত্র তাদের কাছ থেকে হিসাব নিবে যাদেরকে তিনি ধ্বংস করবেন। তখন আম্মাজান আয়েশা বললেন, ইয়া রাসূলুল্লাহ, আল্লাহ কি এই কথা বলে নাই যে যার আমলনামা ডান হাতে দেওয়া হবে তার হিসাব অত্যন্ত সহজভাবে নেওয়া হবে? তখন রাসূল বলেন, এটা শুধুমাত্র হিসাব উপস্থাপন করা অর্থে বোঝানো হয়েছে, এর মানে ওই নয় যে ওই ব্যক্তি হিসাব দিয়ে পার পেয়ে যাবে। আল্লাহ পাক রব্বুল আলামিন পরকাল দিবসে শুধুমাত্র তাদের থেকেই হিসাব নেবেন যাদেরকে তিনি শাস্তির সম্মুখীন করবেন। সম্মানিত উপস্থিতি, ওই দিন মানুষের অবস্থা হবে অত্যন্ত ভয়াবহ। সেদিন কেউ কারো কোনো উপকারে আসবে না। বাবা মা, ভাই বোন, সন্তান সন্ততি, স্ত্রী সন্তান, গার্লফ্রেন্ড বয়ফ্রেন্ড, প্রত্যেকে একে অন্যের থেকে দূরে সরে যাবে। আল্লাহ পাক বলেন সূরাতুল আবাসা 34 থেকে 37 নম্বর আয়াত, ইয়াউমা ইয়াফিরুল মারউ মিন আখি ওয়া উম্মিহি ওয়া আবি ওয়া সাহিবাতিহি ওয়া বানি লিকুল্লি ইমরিইম মিনহুম ইয়াউমাইযিন শা'নু ইউগনি। সেদিন ভাই ভাইকে দূরে সরিয়ে দিবে, ভাই ভাইয়ের থেকে বিচ্ছিন্ন হয়ে যাবে। ওয়া উম্মিহি ওয়া আবি, পিতা মাতা তার সন্তানকে ত্যাগ করবে। ওয়া সাহিবাতিহি ওয়া বানি, স্ত্রী তার স্বামীকে ত্যাগ করবে, সন্তান তার বাবা মাকে ত্যাগ করবে। আল্লাহ বলেন লিকুল্লি ইমরিইম মিনহুম ইয়াউমাইযিন শা'নু ইউগনি, সেদিন প্রত্যেকে আত্মচিন্তায় মগ্ন থাকবে, প্রত্যেকে স্ব স্ব অবস্থান নিয়ে চিন্তা করবে, হায় আফসোস, আমার ব্যাপারে না জানি কি ফয়সালা হয়, আমার গন্তব্যস্থল না জানি কোথায় নির্ধারণ করা হয়, আল্লাহ আমাকে জান্নাত দেয় না জানি jahannam দেয়। সম্মানিত উপস্থিতি, কিয়ামত দিবসে কারো নেক আমল দ্বারা কোনো ব্যক্তি জান্নাতে যেতে পারবে না, কারণ নেক আমলের হিসাব আল্লাহর কাছে দিয়ে কোনো ব্যক্তি জান্নাতে যেতে পারবে না। এখন আপনারা বলবেন, হুজুর এইটা কি বললেন? আমি বললাম, হ্যাঁ, আপনি ঠিকই শুনেছেন। নামাজ, যাকাত, রোজা, হজ, দান, সদকা, নেক আমল, এগুলো কোনো কিছু আমাদের কাজে আসবে না যদি আল্লাহ পাক আমার আবার আপনার দয়া, মায়া, রহমত, করুণা, অনুগ্রহ না করে। যদি একটু আমরা আমাদের 24 ঘন্টার হিসেব কষে দেখি যে 24 ঘন্টায় আমরা আল্লাহ পাক রব্বুল আলামিন প্রদত্ত কি পরিমাণ নিয়ামত ভোগ করি আর বিপরীতে আমরা আল্লাহকে কতটুকু ফিডব্যাক দেই। এই যে 24 ঘন্টায় আমরা কি পরিমাণ নিঃশ্বাস নিচ্ছি, কি পরিমাণ অক্সিজেন গ্রহণ করছি, চোখ, নাক, মুখ, গলা, কান, ফুসফুস, কিডনি, লিভার, কি পরিমাণ নিয়ামত আমরা ভোগ করছি। যদি 24 ঘন্টা আমরা সেজদায় পড়ে থাকি তাহলে এই নিয়ামতের কৃতজ্ঞতা আদায় করেই তো শেষ করা যাবে না, ঠিক কিনা?
অতিরিক্ত প্রত্যাশার কথা না হয় বাদই দিলাম। এখন এটা হচ্ছে যুক্তি। এখন ইসলাম তো আর যুক্তি দিয়ে চলে না। ইসলাম কি দিয়ে চলে? ইসলাম চলে কোরআন এবং হাদিস দিয়ে। আল্লাহ কি বলল, তার হাবিব কি বলল। কিতাবের নাম সহিহ বুখারী, হাদিস নাম্বার 5673। হাদিসের বর্ণনাকারী হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু, তিনি বলেন, قال سمعت رسول الله صلى الله عليه وسلم يقول لن يدخل أحد عمله الجنة وقالوا ولو أنت يا رسول الله فقال رسول الله صلى الله عليه وسلم لا أنا إنما إلا أن يتغمدني الله بفضل ورحمة فسددوا وقاربوا ولا يتمنى أحدكم الموت أو كما قال عليه الصلاة والسلام। রাসূল বলেন, লা ইয়াদখুলা আহাদুন আমালুহুল জান্নাহ, পরকাল দিবসে কোনো ব্যক্তি তার আমলের বিনিময়ে কখনোই জান্নাতে যেতে পারবে না। তখন সাহাবা কেরাম বললেন, ওয়ালাউ আনতা ইয়া রাসূলুল্লাহ, ইয়া রাসূলুল্লাহ আপনিও কি যেতে পারবেন না? রাসূল বললেন, লা আনা, না আমিও যেতে পারবো না, ইল্লা আইয়াতাগাম্মাদানি আল্লাহু বিফাদলিন ওয়া রাহমাতিন, যতক্ষণ না আমার রব আমার উপর দয়া মায়া করুণা অনুগ্রহ না করে। তখন রাসূল বলেন, ফাসাদ্দিদু ওয়া কারিবু ওয়া লা ইয়াতামান্না আহাদাকুমুল মাউত, হে আমার উম্মতের দল, তোমরা তোমাদের কর্মের মধ্যে মধ্যম পন্থা অবলম্বন করো এবং আল্লাহ পাক রব্বুল আলামিনের নৈকট্য অর্জনের চেষ্টা করো। ওয়ালা ইয়াতামান্না আহাদাকুমুল মাউত, আর তোমাদের মধ্যে কেউ যেন নিজের মৃত্যু কামনা না করে। ইম্মা মুহসিনান ফালাআল্লাহু আইয়াজদাদা খায়রান, কেননা সে যদি নেককার বান্দা হয় তাহলে সে নিজের আমলের পরিমাণ বৃদ্ধি করতে পারবে, ইনক্রিমেন্ট করতে পারবে। ওয়াইম্মা মুসিআন ফালাআল্লাহু আইয়াস্তাতিবা, আর সে যদি খারাপ হয় তাহলে তার জন্য তওবা করার সুযোগ থাকবে। একবার ভেবে দেখুন, এই পৃথিবীর ইতিহাসে সর্বশ্রেষ্ঠ মানব, যার অতীত ভবিষ্যতের সমস্ত গুনাহ মাফ, ওই ব্যক্তিও তার আমলের বিনিময়ে জান্নাতে যেতে পারবে না। আর আমরা তো সলিমউদ্দিন, আমরা কি পরিমাণ আমল করেছি। সম্মানিত উপস্থিতি, এই হাদিস থেকে প্রমাণিত হয় যে নামাজ, যাকাত, রোজা, হজ, নেক আমলের বিনিময়ে কেউ কি করতে পারবে না, জান্নাতে যেতে পারবে না। এগুলো শুধুমাত্র একটা উসিলা, আল্লাহর দয়া মায়া করুণা অনুগ্রহ ভিক্ষা করা। এই জন্য আমাদের রাসূল আমাদেরকে শিখিয়েছেন, হে আমার উম্মতের দল, তোমরা সব সময় বেশি বেশি এই দোয়া পড়বে, আল্লাহুম্মা হাসিবনি হিসাবান ইয়াসীরা। সবাই জোরে সোরে পড়েন, আল্লাহুম্মা হাসিবনি হিসাবান ইয়াসীরা। এর আক্ষরিক অর্থ হচ্ছে, হে আল্লাহ আপনি আমাদের জন্য আমাদের হিসাবকে সহজ করে দিন। কিন্তু এর একটা হিডেন মিনিং আছে। এর হিডেন মিনিং হচ্ছে, হে আল্লাহ আপনি আমাদেরকে কোনো হিসাবে নিয়েন না, আমাদেরকে বিনা হিসাবে জান্নাত দান করেন। জোরে বলেন আল্লাহু আকবার। কেন? কারণ কোন মানুষ তার হিসাব দিয়ে কখনোই জান্নাতে যেতে পারবে না। কিতাবের নাম সহিহ বুখারী, হাদিস নাম্বার 2441।
হাদিসের বর্ণনাকারী হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বলেন, আমি রাসূলকে বলতে শুনেছি, কিয়ামত দিবসে আল্লাহ তাআলা মুমিন বান্দাদেরকে ডাক দিয়ে পর্দার আড়ালে নিয়ে যাবে, এরপর তাদেরকে তার আমলনামা দেখিয়ে জিজ্ঞাসাবাদ করবে, হে বান্দা, তুই কি দুনিয়াতে এই এই কাজগুলো করেছিলি? তখন সে দেখে বলবে যে হ্যাঁ, আমি করেছিলাম। কারণ তার অস্বীকার করার কোনো সুযোগ থাকবে সেদিন? বলেন থাকবে? তখন ওই ব্যক্তি ভাববে যে আজকে মনে হয় আমার গন্তব্যস্থল jahannam ছাড়া আর কিছুই নয়, কারণ আমার রব আমার কৃতকর্ম সম্পর্কে জেনে গিয়েছে। তখন আল্লাহ পাক রব্বুল আলামিন বলবে, হে আমার বান্দা, তুই দুনিয়াতে ভালো কাজ করেছিলি, আমি আল্লাহ পাকের প্রত্যেকটা আদেশ মেনে চলেছিলি, আমার প্রত্যেকটা নিষেধকে তুই নিষেধ করা কাজ থেকে তুই বিরত থেকেছিলি, আমার রাসূলকে নবী হিসাবে মেনেছিলি, আমার রাসূলের আদর্শ অনুকরণ অনুসরণ করেছিলি, কিন্তু তারপরও শয়তানের ধোকায় পড়ে তুই এই এই কাজগুলো করে ফেলেছিলি। আমি আল্লাহ তাআলা দুনিয়াতে তোর এই দোষগুলো গোপন রেখেছি, আজকেও আমি আল্লাহ তাআলা তোর এই দোষগুলো গোপন রাখলাম, যা আমি আল্লাহ তাআলা তোকে বিনা হিসাবে জান্নাত দিয়ে দিলাম। জোরে বলেন সুবহানাল্লাহ। এখন এটা কাদের জন্য? এ হাদিসে কিন্তু মুমিনদের কথা বলা আছে। কাদের কথা বলা আছে? মুমিনদের জন্য, যারা পরিপূর্ণভাবে ইসলামকে অনুসরণ অনুকরণ করে, যদিও প্রবৃত্তির তাড়নায় শয়তানের ধোকায় কোনো প্রকার খারাপ কাজ তাদের দ্বারা হয়ে যায়, তাদের ক্ষেত্রে এই কথা আল্লাহ পাক রব্বুল আলামিন বলেছেন। সম্মানিত উপস্থিতি, তো বললাম যে কিয়ামত দিবসে কারো নেক আমলের বিনিময়ে কেউ জান্নাতে যেতে পারবে না। পক্ষান্তরে যারা কাফের, মুশরিক, মুরতাদ, নাস্তিক, জালেম, ফাসিক, জালেমকে সহায়তাকারী, এদেরকে আল্লাহ পাক রব্বুল আলামিন কখনোই কি করবেন না, কখনোই ক্ষমা করবে না। সেদিন তারা বলবে, ওয়ালাম আদরি মা হিসাবিয়া, হায় আফসোস, আজকে যদি আমাদের কোনো হিসাবই না নেওয়া হতো, ইয়া লাইতাহা কানাতিল কাদিয়া, মৃত্যুই যদি আমাদের জন্য চূড়ান্ত গন্তব্য হতো, মৃত্যুর পর যদি আমাদেরকে আর জীবন না দেওয়া হতো, তাহলে এটাই আমাদের জন্য বেটার হতো। কেন তারা এই কথা বলবে? কারণ ওই দিন আল্লাহ পাক মানুষ, জিন আর বিভিন্ন প্রাণী যারা আছে তাদের বিচার কার্য করবেন। কিতাবের নাম সিলসিলাতুল হাদিস, হাদিস নাম্বার 1966। হাদিসের বর্ণনাকারী হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বলেন, পরকাল দিবসে আল্লাহ পাক মানুষ, জিন এবং চতুষ্পদ জন্তু জানোয়ারের বিচার করবে। ওই দিন আল্লাহ পাক দুইটা ছাগিকে উপস্থিত করবে। একটা ছাগলের মাথায় শিং আছে, আরেকটার শিং নাই। তো ওই দিন ওই শিংবিহীন ছাগলের মাথার মধ্যে আল্লাহ পাক শিং গজিয়ে দিবেন এবং তাকে বলবেন, তুই ওকে একটা গুঁতা দে, কারণ দুনিয়াতে থাকতে ও তোকে গুঁতা দিয়েছিল, তখন তোর শিং ছিল না। তখন ওই ছাগল ওকে গুঁতা দেওয়ার পর আল্লাহ বলবেন, কুনু তুরাবা, শেষ, তোমাদের হিসাব চুকে গিয়েছে, এবার তোমরা মাটির সাথে মিশে যাও। এটা দেখার পর কাফেররা বলবে, ইয়া লাইতানি কুনতু তুরাবা, হায় আফসোস যদি আমরাও মাটির সঙ্গে মিশে যেতে পারতাম। ইয়া লাইতাহা কানাতিল কাদিয়া, হায় আফসোস মৃত্যুই যদি তাদের মতো আমাদের চূড়ান্ত অবস্থা হতো, তা মৃত্যুর পর যদি আমাদেরকে আর জীবন না দেওয়া হতো। এখন কেন তারা বারবার মৃত্যু কামনা করবে?
আচ্ছা বলেন, দুনিয়াতে যার ভালো একটা চাকরি আছে, সরকারি বেতন সহ বিভিন্ন দিক থেকে ইনকাম করার সোর্স আছে, ভালো একটা বাড়ি আছে, সমাজে অবস্থান আছে, ক্ষমতা প্রভাব প্রতিপত্তি আছে, ওই ব্যক্তি কি কখনো নিজের মৃত্যু কামনা করে? আপনারা আমার কথা বুঝেন নাই, বুঝলে রেসপন্স করতে হবে। ওই ব্যক্তি কি কখনো মৃত্যু কামনা করবে? বরং আজরাইল যদি আসে তাহলে আজরাইলকে বলবে যে সুযোগ থাকলে তোকে 5 কোটি টাকা দিয়ে দিলাম, 5 বছর পরে আস, ঠিক কিনা? মানুষ কখন দুনিয়াতে মৃত্যু কামনা করে? যখন চার দিক থেকে তাকে কষ্ট, দুর্দশা, ক্লান্তি তাকে কোণ ঠাসা করে রাখে, তখনই কেবল ওই ব্যক্তি নিজের মৃত্যু কামনা করে, ঠিক না ব্যাঠিক? তো পরকাল দিবসে কেন জাহান্নামীরা নিজেদের মৃত্যু কামনা করবে? কারণ তারা দেখবে মৃত্যুর পর আমাদের সামনে যেই কয়টা স্টেপ বা লেভেল বা পর্যায় আছে, প্রত্যেকটা পর্যায়ে তীব্র থেকে তীব্রতর শাস্তি। এই জন্য তারা বলবে ইয়া লাইতাহা কানাতিল কাদিয়া, হায় আফসোস, মৃত্যুই যদি আমাদের জন্য চূড়ান্ত গন্তব্য স্থল হতো। আল্লাহ পাক বলেন সেদিন তারা বলবে মা আগনা আন্নি মালিয়া, হায় আমার ধন সম্পদ টাকা পয়সা আজকে আমার কোনো উপকারে আসলো না। হালাকা আন্নি সুলতানিয়া, আমার প্রভাব প্রতিপত্তি, আমার রাজত্ব, আমার ক্ষমতা সব কিছু ধ্বংস হয়ে গেল। দুনিয়াতে আমি কত বড় নেতা ছিলাম, আমাকে মানুষ কত সম্মান করত, সালাম দিত, আমি মানুষকে সুপারিশ করতাম, আমি তাদের চারিত্রিক সার্টিফিকেট দিতাম, আমাকে সালাম দিত, আমার নামে স্লোগান দিত। আজকে আমার প্রভাব প্রতিপত্তি, আমার ক্ষমতা আজকে কোনো কাজে আসছে না। আচ্ছা বলেন তো, আমাদের দেশে এমন মানুষ আছে না নাই যারা মানুষকে চারিত্রিক সার্টিফিকেট দেয় অথচ নিজেদের চরিত্রই ঠিক না, এরকম আছে না নাই? যদি খোঁজ নিয়ে দেখা যায় 100 জনের মধ্যে 95 জন হচ্ছে নোংরা প্রকৃতির, ঠিক কিনা? এখন বাংলাদেশ সরকার সিস্টেম করেছে তাদের থেকে আমাদের চারিত্রিক সার্টিফিকেট আনতে। এখন আদৌ কি এটা ঠিক? আমার মনে হয় এটা পরিবর্তন করা দরকার। যদি চারিত্রিক সার্টিফিকেট দিতে হয় ওই রকম ব্যক্তি দিবে যে সমাজের মধ্যে সর্বোত্তম চরিত্রের অধিকারী, ঠিক কিনা? এই ক্ষেত্রে কোন ব্যক্তি উত্তম? এই ক্ষেত্রে সবচেয়ে উত্তম কোন ব্যক্তি? যাই হোক, এটা বিচার আপনারা করবেন। তো এই দিন ওই ব্যক্তি বলবে যে হালাকা আন্নি সুলতানিয়া, আমার প্রভাব প্রতিপত্তি, আমার ক্ষমতা, আমার রাজত্ব আজকে সব কিছু ধ্বংস হয়ে গেল। আল্লাহ বলবেন খুদুহু, ওকে ধর, ফাগুল্লু, ওর গায়ের মধ্যে গলার মধ্যে জিঞ্জির লাগাও, সুম্মাল জাহিমা সল্লু, ধাক্কা মেরে জাহান্নামে ফেলে দাও, সুম্মা ফি সিলসিলাতিন জারউহা সাবউনা জিরান ফাসলুকু, 70 গজ শিকল দিয়ে তাকে পেঁচাও, এরপর জাহান্নামের অতল গহ্বরে তাকে নিক্ষেপ করো, যাতে করে মানুষ দেখে বুঝে যে এইটা হচ্ছে একটা দাগি আসামি। আল্লাহ বলেন, তাফসিরের কিতাবের মধ্যে আছে যে নাক দিয়ে শিকল ঢুকিয়ে পেছনের রাস্তা দিয়ে বের করা হবে। আল্লাহ বলেন ইন্নাহু কানা লা ইউমিনু বিল্লাহিল আযীম, নিশ্চয় এই ব্যক্তি আমি মহান আল্লাহ তাআলাকে অস্বীকার করত।
আমি আল্লাহর কোনো আদেশগুলোকে পালন করতো না। আমি আল্লাহ তাআলা যা থেকে বিরত থাকতে বলেছি ওই কাজগুলোই ও বেশি বেশি করত। আমি নামাজ, যাকাত, রোজা, হজ, দান সদকা, গরিবদেরকে খাদ্য দিতে বলেছি, ওই ব্যক্তি এরকম কোনো কাজই করতো না। আমি আল্লাহ তাআলা সুদ, ঘুষ, মদ, জুয়া, জিনা, ব্যভিচার, অন্যের সম্পদ আত্মসাৎ থেকে বিরত থাকতে বলেছি, কিন্তু ওই ব্যক্তি এগুলো থেকে বিরত থাকতো না। যার ফলে আজকে আমি আল্লাহ তাআলা তার জন্য এই কঠিন শাস্তির ব্যবস্থা করেছি। সম্মানিত উপস্থিতি, আল্লাহ বলেন ওয়ালা ইয়াহুদ্দু আলা তুআমিল মিসকিন, ওই ব্যক্তি দুনিয়াতে থাকতে মিসকিনদেরকে খাদ্য দিত না, মানুষকে খাদ্য দানে উৎসাহিত করত না, নিজেও দান করত না। অপরকে খাবার খাওয়ানো, আমি বারবার বলি, এটা যে কি পরিমাণ সওয়াবের কাজ, কি পরিমাণ সওয়াবের কাজ আমি আপনাদেরকে কিভাবে বোঝাবো। রাসূলের ঘরে খাবার ছিল না, এরপরও তিনি গরিব মিসকিন এবং অন্য অন্য মানুষদেরকে খাদ্য খাওয়াতে বিন্দু পরিমাণ কার্পণ্য করতেন না। আর আমরা কি করি, কিভাবে মানুষকে কোন ঠাসা করে রাখা যায়, অন্যের থেকে খাওয়া যায়, সব সময় এই চিন্তায় মগ্ন থাকি। আল্লাহ বলেন ফালাইসা লাহুল ইয়াউমা হাহুনা হামিম, আজকে তাদের কোনো বন্ধু নাই। অথচ দুনিয়াতে থাকতে তাদের বন্ধু বান্ধবের কোনো অভাব ছিল না, সামনে পিছনে আগে পিছনে ডানে বামে মানুষের কোনো অভাব ছিল না। আজকে এখানে তাদের কোনো কি নাই, বন্ধু নাই। আল্লাহ বলেন ওয়ালা তুআমুন ইল্লা মিন গিসলিন, আজকে গিজলিন ছাড়া তাদের জন্য আর কোনো খাবার নাই। এখন এই গিজলিন কি? এই গিজলিন মানে হচ্ছে পুঁজযুক্ত খাবার, দুর্গন্ধযুক্ত পুঁজ। বিভিন্ন কোরআনের আয়াত এবং হাদিস থেকে বোঝা যায় পরকাল দিবসে আল্লাহ পাক রব্বুল আলামিন যখন জাহান্নামীদেরকে শাস্তি দিবেন, এই শাস্তি ভোগ করতে করতে এক পর্যায়ে তাদের প্রচন্ড ক্ষুধা এবং তৃষ্ণা লাগবে। তখন আল্লাহ পাক রব্বুল আলামিন তাদেরকে জাক্কুম নামক কাঁটাযুক্ত এক ধরনের ফল দিবেন। সূরাতুল ওয়াকিয়া 52 নম্বর আয়াত, আল্লাহ বলেন লা কিলুনা মিন শাজারিম মিন জাক্কুম, সেদিন তাদেরকে জাক্কুম নামক ফল দেওয়া হবে। ফামালিউনা মিনহাল বুতুন, এগুলো দ্বারা তারা তাদের উদরকে পূর্তি করবে। তো এই ফল খেতে খেতে যখন তাদের গলার মধ্যে আটকে যাবে, একদিকে জাহান্নামের আগুনের তীব্রতা, প্রচন্ড উত্তাপ, এর ভিতরে প্রচন্ড ক্ষুধা, তৃষ্ণা, আবার গলার মধ্যে কাঁটাযুক্ত ফল আটকে আছে। ওই মুহূর্তে তারা পানির জন্য ছটফট ছটফট করতে থাকবে। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন সূরাতুল ওয়াকিয়া 54 নম্বর আয়াত, ফাশারিবুনা আলাইহি মিনাল হামিম, ওই দিন তাদেরকে উত্তপ্ত পানি দেওয়া হবে, ফুটন্ত গরম পানি দেওয়া হবে। ফাশারিবুনা শুরবাল হিম, তৃষ্ণার্ত উটের মতো তারা এই পানিগুলো পান করতে থাকবে। কখনো উটকে পানি পান করতে দেখেছেন? এক একটা উট এক একবারে 150 থেকে 200 লিটার পর্যন্ত পানি পান করে। তাই উত্তপ্ত পানি পান করার ফলে তাদের মুখ, খাদ্যনালী, পেটের পাকস্থলী সহ সব কিছু গলে যাবে। আল্লাহ পাক বলেন হাদা নুজুলুহুম ইয়াউমাদ্দিন, এটা হচ্ছে কিয়ামত দিবসে তাদেরকে আপ্যায়নের ছোট একটা পদ্ধতি। সূরাতুল ইব্রাহিম 16 থেকে 17 নম্বর আয়াত, আল্লাহ পাক বলেন ইসকা মিন মাইন সাদিদ, সেদিন তাদেরকে পুঁজযুক্ত পানি দেওয়া হবে। ইয়াতাজাররাহু ওয়া লা ইয়াকাদু ইউসিগুহু, তারা অনেক কষ্ট করে এগুলো গলদকরণ করার চেষ্টা করবে, কিন্তু তারা পারবে না। ওয়ায়াতিহিল মাউতু মিন কুল্লি মাকানি ওয়া মা হুয়া বিমাইয়িত, যার ফলে তারা সেদিন নিজেদের মৃত্যু কামনা করবে, কিন্তু সেদিন তাদের কোনো মৃত্যু হবে না। এভাবে বিভিন্নভাবে জাহান্নামীদেরকে আপ্যায়ন করা হবে। সূরাতুন নাবা 21 থেকে 27 নম্বর আয়াত, আল্লাহ পাক বলেন, ইন্না জাহান্নামা কানাত মিরসাদা, নিশ্চয়ই jahannam হচ্ছে একটি আযাবের ঘাঁটি। লিত্তাগিনা মাআবা, যেটা মূলত সীমা লঙ্ঘনকারীদের আশ্রয়স্থল। লাবিসিনা ফিহা আহকাবা, যেখানে তারা যুগ যুগ ধরে অবস্থান করবে। লা ইয়াযুকুনা ফিহা বারদা ওয়ালা শারাবা, সেখানে তাদের জন্য কোনো প্রকার সুপেয় পানি থাকবে না। ইল্লা হামিমা ওয়া গাসসাকা, ফুটন্ত গরম পানি আর উত্তপ্ত পুঁজ ছাড়া। জাযাআ উইফাকা, এটাই হচ্ছে তাদের স্ব স্ব কৃতকর্মের প্রতিদান। ইন্নাহুম কানু লা ইয়ারজুনা হিসাবা, কারণ তারা আমি আল্লাহ পাক রব্বুল আলামিন কর্তৃক নির্ধারিত বিচার দিবসকে বিশ্বাস করত না। ওয়াকাযযাবু বিআয়াতিনা কিযাবা, আমি আল্লাহর প্রত্যেকটা আয়াতকে, নিদর্শনকে তারা অস্বীকার করত। ওয়াকুল্লা শাইইন আহসাইনাহু কিতাবা, আমি আল্লাহ তাআলা তাদের প্রত্যেকটা কৃতকর্ম গুনে গুনে লিখে রেখেছি। ফাযুকু ফালান নাযিদাকুম ইল্লা আযাবা, আজকে তোমরা তোমাদের কৃতকর্মের কঠিন শাস্তি তোমরা ভোগ করো। এটা হচ্ছে আল্লাহ পাক রব্বুল আলামিন কর্তৃক আমাদেরকে দেওয়া একটা কঠোর বার্তা। সম্মানিত উপস্থিতি, তো জাহান্নামীদেরকে বিভিন্ন পাপের কারণে বিভিন্ন রকম শাস্তি দেওয়া হবে। এখন আমরা একটু জানার চেষ্টা করি, সব চাইতে কম শাস্তি যাকে দেওয়া হবে তার শাস্তির পরিমাণটা কেমন হবে। কিতাবের নাম সহিহ মুসলিম, হাদিস নাম্বার 213। হাদিসের বর্ণনাকারী হযরত নুমান ইবনে বাশির রাদিয়াল্লাহু তাআলা আনহু, তিনি বলেন, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, সব চাইতে কম শাস্তি যাকে দেওয়া হবে আল্লাহ পাক পরকাল দিবসে তার পায়ের মধ্যে এক জোড়া জুতা পরিয়ে দিবেন, যে জুতার ফিতা দুইটা হবে আগুনের, যে আগুনের উত্তাপে তার মস্তিষ্ক টকবক টকবক করে ফুটতে থাকবে, তার মস্তিষ্ক টকবক টকবক করে গলতে থাকবে। ওই ব্যক্তি মনে করবে আমার চাইতে বেশি শাস্তি আল্লাহ মনে হয় দুনিয়ার কোনো মানুষকে দেয় নাই, অথচ আল্লাহর হাবিব বলছে এর চাইতে কম শাস্তি আল্লাহ পাক রব্বুল আলামিন দুনিয়ার কোনো মানুষকে দিবে না। আল্লাহ পাক তার প্রিয় হাবিবকে ডাক দিয়ে বলছেন, সূরাতুল মাআরিজ 11 থেকে 14 নম্বর আয়াত, ইউবাসসিরুনাহুম ইয়াওয়াদ্দুল মুজরিমু লাউ ইয়াফতাদি মিন আযাবি ইয়াউমিইযিন বিবানিন। হে আমার প্রিয় হাবিব, আপনি দেখবেন অপরাধীদেরকে সেদিন একত্রিত করা হবে, তারা একে অন্যের দিকে তাকাবে এবং আল্লাহকে বলবে, হে আল্লাহ, আপনি আমার এই ছেলেকে নিয়ে নেন, এই ছেলেকে নিয়ে এর বিনিময়ে আমাকে কঠিন আযাব থেকে রক্ষা করেন। তারা আল্লাহকে বলবে, হে আল্লাহ, আপনি আমার এই মেয়েকে নিয়ে নেন, এই মেয়ের বিনিময়ে আমাকে কঠিন শাস্তি থেকে রক্ষা করেন। সেদিন সে আল্লাহকে বলবে, হে আল্লাহ, আমার ধন সম্পদ সমস্ত দুনিয়ায় যা মানুষ আছে সবাইকে নিয়ে নেন, সবার বিনিময় হলেও আমাকে এই কঠিন শাস্তি থেকে রক্ষা করেন। একবার এই আয়াতটার দিকে একটু মনোযোগ দিলে দেখবেন যে ছেলে মেয়ে, স্ত্রী, সন্তান, বাবা মায়ের জন্য আমরা হালাল হারাম না মেনে ইচ্ছে মতো দুহাত ভরে উপার্জন করি, সেদিন তাদের বিনিময়ে এই জাহান্নামের শাস্তি থেকে আমরা আল্লাহর কাছে পানা চাইব। তো ওই দিন পানা চাওয়ার চাইতে এখন প্রস্তুতি নেওয়া কি ভালো না খারাপ? হায় হায়, আমি আপনাদেরকে কিভাবে বুঝাবো, কিভাবে আমি জান্নাতের অফুরন্ত সুখ শান্তি আর জাহান্নামের কঠিন আযাবের কথা বুঝাবো? কারণ আপনারা যেই দুনিয়াতে বাস করেন, আমিও সেই দুনিয়াতে বাস করি। জাহান্নামের শাস্তি দুনিয়ার কোনো আযাব গজব দ্বারা আমরা কখনোই পরিমাপ করতে পারবো না, কারণ ইহকাল পরকাল দুইটাই কি আলাদা জিনিস। আপনাদেরকে আমি কিভাবে বুঝাবো? এক হাদিসে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, দুনিয়ার কোনো মানুষ যদি জাহান্নামের শাস্তি দেখত তাহলে মনে হয় ওই ব্যক্তি কখনোই মসজিদ থেকে বের হতো না, আল্লাহর কোনো আদেশকে ওই ব্যক্তি লঙ্ঘন করতো না। সম্মানিত উপস্থিতি, এই জন্য জীবন থাকতে এই জীবনের যথাযথ ব্যবহার করতে হবে। হায়াত থাকতে থাকতে আমাদের এই হায়াতকে কাজে লাগাতে হবে। আল্লাহ পাক রব্বুল আলামিনকে পরিপূর্ণভাবে ভয় করতে হবে। যতটুকু পরিমাণ ভয় করা দরকার ততটুকু পরিমাণ ভয় করতে হবে। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের সবাইকে তৌফিক দান করুন, আমিন। ওয়া আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।